natitute চ্যানেলে আবার তোমাদের স্বাগত। তোমরা যারা পলিটেকনিক ফার্স্ট ইয়ারে অ্যাডমিশনের জন্য অনলাইন ফর্ম ফিল আপ করেছিলে, তো তোমাদের মাধ্যমিক বা সমতুল্য পরীক্ষায় প্রাপ্ত নাম্বারের ভিত্তিতে যে মেরিট লিস্ট বা র্যাঙ্ক কার্ড পাবলিশ হয়েছে, তো আশা করি তোমরা সবাই তোমাদের যে ইন্ডিভিজুয়াল র্যাঙ্ক কার্ড সেটা ডাউনলোড করেছো। তো তোমরা অবশ্যই তোমাদের এই র্যাঙ্ক কার্ডের যে পিডিএফ সেটাকে যত্ন সহকারে তোমাদের ডিভাইসে সেভ করে রাখবে, পাশাপাশি সেটা প্রিন্ট আউট করে রাখবে, কেননা পরবর্তীতে কাউন্সেলিংয়ের সময়, অ্যাডমিশনের সময়, এমনকি অ্যাডমিশনের পরবর্তীতে বিভিন্ন স্কলারশিপের ফর্ম ফিল আপের জন্য এই র্যাঙ্ক কার্ড প্রয়োজন হতে পারে। এই জন্য অবশ্যই তোমাদের যে র্যাঙ্ক কার্ড তার পিডিএফ সেটাকে যত্ন সহকারে সেভ করে রাখবে বা প্রিন্ট আউট করে রাখবে। তো এখন র্যাঙ্ক কার্ড পাওয়ার পরে তোমাদের সবার মনে একটা কমন প্রশ্ন থাকে যে স্যার আমার র্যাঙ্ক হয়েছে এত, তাহলে আমার জন্য কোন কলেজ ভালো হবে বা আমি কোন কলেজ পেতে পারি? তো এই ধরনের প্রশ্ন কিন্তু সবার মনের মধ্যে আসে। তো দেখো, এই বিষয়টাকে বোঝার জন্য, অর্থাৎ তোমার র্যাঙ্কে কোন কলেজ হতে পারে সেই বিষয়টা বোঝার জন্য যে বিষয়টা দেখতে হবে সেটা হচ্ছে যে cut off rank. হুম cut off র্যাঙ্কগুলো কীরকম ছিল প্রত্যেক কলেজের প্রত্যেক ট্রেডের প্রিভিয়াস ইয়ারগুলোতে কী ধরনের কাট অফ র্যাঙ্ক ছিল। তো আজকের ভিডিওতে আমরা সেটাই দেখব, দু হাজার সতেরো থেকে নিয়ে দু হাজার আঠেরো, তারপর দু হাজার উনিশ এবং দু হাজার একুশ, এই চার বছরের কাট অফ র্যাঙ্ক এই পিডিএফে আছে। এটা অবশ্যই তোমরা ডাউনলোড করতে পারবে, সেটা ভিডিও শেষে বলে দেওয়া হবে। তো এখন প্রথমত দেখে নাও যে কিভাবে কাট অফ র্যাঙ্কগুলো তোমরা চেক করবে এবং কাট অফ র্যাঙ্ক দেখে কিভাবে বুঝবে কোন কলেজের ডিম্যান্ড বেশি বা কোন ট্রেড বা কোন ব্রাঞ্চের ডিম্যান্ডটা বেশি বা তোমার জন্য কোনটা ভালো হবে, ঠিক আছে। তো এখন সেটাই দেখা যাক। তো এই পিডিএফের প্রথমে যেগুলো দেখছো এগুলো হচ্ছে তোমরা এখানে দেখো লেখা আছে দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরো, ঠিক আছে, এই দুই সালের কাট অফ আছে, পরবর্তীতে উনিশ এবং একুশ আছে। তো এখানে আমি একটা এক্সাম্পল যদি আমি এখানে দিই, যেমন ধরো এক নম্বর যেটা দেখছো যে আচার্য প্রফুল্লচন্দ্র রয় পলিটেকনিক সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে এখানে যে দু হাজার আঠেরো সালে জেনারেল যে কাট অফ সেটা হচ্ছে তেরোশো সাতাশ। তো এই কথাটার মানে কি সেটা বুঝতে হবে। অর্থাৎ দু হাজার আঠেরো সালে যারা এপিসিতে সিভিল নিয়ে ভর্তি হয়েছে তাদের মধ্যে সবথেকে বেশি র্যাঙ্ক ছিল তেরোশো সাতাশ, ঠিক আছে। হ্যাঁ, বা বাকি যে স্টুডেন্ট আছে তাদের র্যাঙ্ক সবার এর থেকে ভালো। অর্থাৎ এই দু হাজার আঠারো কাট অফ অনুযায়ী এই এত তেরোশো সাতাশ বা এর কাছাকাছি র্যাঙ্ক হলে হ্যাঁ এই কলেজের এই ট্রেডটা পেতে পারো, ঠিক আছে। একইভাবে দু হাজার সতেরোতে খেয়াল করো নশো পাঁচ, ঠিক আছে, অর্থাৎ যত পিছিয়ে যাবে তত তত সিভিলের ডিম্যান্ডটা বেশি ছিল, এই জন্য কাট অফ র্যাঙ্কটা আরও কম। ঠিক আছে, তো এই কাট অফ র্যাঙ্কটার মানে হচ্ছে কি, যে কলেজের যে ট্রেডের কাট অফ যত কম তার ডিম্যান্ডটা আসলে তত বেশি। ঠিক আছে, যেমন এখানে তোমরা দেখতে পাচ্ছ যে এপিসি যে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ার মাত্র দু দুশো উনআশি, ঠিক আছে, দুশো উনআশি এটা হচ্ছে কাট অফ র্যাঙ্ক। অর্থাৎ ইলেকট্রিক্যালে যারা ভর্তি হয়েছে এপিসিতে তাদের মধ্যে সবথেকে বেশি র্যাঙ্ক হচ্ছে দুশো উনআশি, বাকি যে স্টুডেন্ট আছে তাদের র্যাঙ্ক এর থেকে কম। ঠিক আছে, তাহলে এপিসি যে ইলেকট্রিক্যাল যদি পেতে হয় তাহলে মোটামুটি এই দুশো বা তিনশোর কাছাকাছি র্যাঙ্ক যদি থাকে তবে এটা হতে পারে। ঠিক আছে, এরকম করে প্রত্যেক কলেজের প্রত্যেক ট্রেডটা তোমরা বুঝতে পারবে। আরেকটা বিষয় এখানে বলে দিই, এখানে দেখো এসসি র্যাঙ্ক দেওয়া আছে, এখানে যে র্যাঙ্কটা দেওয়া আছে এটা হচ্ছে এসসি স্টুডেন্টের জেনারেল র্যাঙ্ক, এটা কিন্তু এসসি র্যাঙ্ক নয়। ঠিক আছে, তো এখানে যে র্যাঙ্কগুলো দেওয়া আছে এগুলো সবই কিন্তু জেনারেল র্যাঙ্ক, এই বিষয়টা বুঝতে হবে। অর্থাৎ এপিসিতে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে দু হাজার আঠেরোতে যে এসসি স্টুডেন্টগুলো ভর্তি হয়েছে বা এসসি স্টুডেন্টগুলো চান্স পেয়েছে তাদের মধ্যে জেনারেল র্যাঙ্ক ছিল, ম্যাক্সিমাম জেনারেল র্যাঙ্ক ছিল এই যে বত্রিশশো একানব্বই। ঠিক আছে, এরকম এখানে যেগুলো আছে সবই কিন্তু জেনারেল র্যাঙ্ক। এরকম করে প্রত্যেক কলেজের প্রত্যেক ট্রেড অনুযায়ী কিন্তু কাট অফ র্যাঙ্ক দেওয়া আছে। তো এগুলো অবশ্যই তোমাদের ভিডিওতে একটু দেখতে অসুবিধা হবে, তোমরা অবশ্যই এই পিডিএফটা আমাদের যে টেলিগ্রাম চ্যানেল সেখান থেকে ডাউনলোড করতে পারবে। সেই টেলিগ্রাম চ্যানেলের লিঙ্ক অবশ্যই ডেসক্রিপশনে দেওয়া থাকবে, সেখান থেকে তোমরা এগুলোকে দেখে নিতে পারবে। তো দু হাজার সতেরো এবং দু হাজার আঠেরোর যে কাট অফ সেটা এখানে এই পিডিএফের এই পেজে এখানে শেষ হচ্ছে। তারপরে যেটা শুরু হচ্ছে সেটা হচ্ছে দু হাজার উনিশের কাট অফ র্যাঙ্কগুলো এখানে তোমরা দেখতে পাবে। তো এখানে তোমরা প্রথমত যেটা দেখতে পাচ্ছ যে আচার্য জগদীশচন্দ্র বোস পলিটেকনিক সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে দেখো এখানে যে জেনারেল কাট অফ সেটা হচ্ছে ন হাজার ছশো সাতান্ন। ঠিক আছে, একই রকমভাবে এসসি কাট অফ হচ্ছে সতেরো হাজার তিনশো তিরানব্বই এবং এসটি কাট অফ হচ্ছে চল্লিশ হাজার নশো ছত্রিশ। ঠিক আছে, অর্থাৎ এজেসি বোস কলেজ বা আচার্য জগদীশচন্দ্র বোস পলিটেকনিকে সিভিল ইঞ্জিনিয়ারিংয়ে দু হাজার উনিশে যারা ভর্তি হয়েছে তাদের মধ্যে এসসি স্টুডেন্টদের মধ্যে যদি বলি তাহলে হচ্ছে কি সতেরো হাজার নশো তিরানব্বই ছিল সবথেকে বেশি র্যাঙ্কের স্টুডেন্ট। বাকি যে স্টুডেন্ট এখানে ভর্তি হয়েছে তাদের র্যাঙ্ক এর থেকে কম ছিল। অর্থাৎ তোমরা এই কলেজে এই ট্রেডটা যদি পেতে চাও এবং এসসি স্টুডেন্ট যদি হয়ে থাকো তাহলে মোটামুটি এরকম একটা র্যাঙ্ক যদি হয় তাহলে এটা তোমার হওয়ার একটা চান্স আছে। তো এরকম করে প্রত্যেক কলেজের প্রত্যেক ট্রেডের কাট অফটা তোমরা এরকমভাবে অ্যানালিসিস করতে পারো। ঠিক আছে, তো এরপরে আমরা দেখব দু হাজার উনিশের যে কাট অফগুলো এখানে সে যাচ্ছে, তারপরে যেটা আছে দু হাজার রিসেন্ট যেটা মানে লাস্ট যে কাট অফ পাবলিশ হয়েছে দু হাজার উনিশ একুশের, হ্যাঁ সেটাও কিন্তু এই পিডিএফে দেওয়া আছে, সেটা তোমরা এখান থেকে দেখতে পাবে। হ্যাঁ, তো এখানে দেখো দু হাজার একুশ, তো দু হাজার একুশেই কিন্তু কাট অফ র্যাঙ্ক যেটা লাস্ট পাবলিশ হয়েছে, তারপরে দু হাজার বাইশ বা দু হাজার তেইশে কিন্তু আর কাট অফ র্যাঙ্ক পাবলিশ হয়নি, তো এই জন্য সেটা আর দেওয়াও এখানে সম্ভব হচ্ছে না। তো যাই হোক, এখানেও দেখো একই রকমভাবে প্রথমটা যদি আমি বলি, আচার্য প্রফুল্লচন্দ্র রয় পলিটেকনিক, এখানে কি কম্পিউটার সায়েন্স অ্যান্ড টেকনোলজিটা দেখো আটশো বিয়াল্লিশ ছিল জেনারেল র্যাঙ্ক, অর্থাৎ দু হাজার একুশে যারা এপিসিতে কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে তাদের মধ্যে ম্যাক্সিমাম র্যাঙ্ক হচ্ছে আটশো বিয়াল্লিশ। বা এসসি স্টুডেন্টের কথা যদি বলি, যে এপিসিতে যারা মানে কম্পিউটার সায়েন্স নিয়ে ভর্তি হয়েছে দু হাজার একুশে, তাদের এসসি স্টুডেন্টের জেনারেল র্যাঙ্ক ছিল ম্যাক্সিমাম তিন হাজার নশো সাতান্ন। একইভাবে এখানে এসটিটাও তোমরা দেখতে পাচ্ছ। তো এরকমভাবে প্রত্যেক কলেজের প্রত্যেক ট্রেডের কাট অফ অ্যানালিসিসটা তোমরা করতে পারবে। তো এই সমস্ত কাট অফ র্যাঙ্ক দেখার পরে তোমরা একটা আইডিয়া করতে পারবে যে কোন কলেজের কোন ট্রেডের ডিম্যান্ড বেশি, কোনটা কম, ঠিক আছে। তারপর তোমাদের যে কাজটা করতে হবে, তোমাদের নিজস্ব একটা চয়েস লিস্ট রেডি করতে হবে, অর্থাৎ কোন কলেজে কি নিয়ে তুমি পড়তে চাইছো। তার আগে যে কাজটা তোমাকে ঠিক করতে হবে যে তুমি কি নিয়ে পড়তে চাইছো, সেটা সিভিল হতে পারে, ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং হতে পারে, মেকানিক্যাল হতে পারে, তাছাড়া সিএসটি, অটোমোবাইল, এরকম প্রায় চল্লিশের উপর, হুম চল্লিশটার উপরে ব্রাঞ্চ কিন্তু আছে অ্যাভেলেবেল, ঠিক আছে। তার মধ্যে কোনটা তোমার পছন্দের সেটা আগে ঠিক করতে হবে। তো এখন ধরো তুমি ধরো ইলেকট্রিক্যাল নিয়ে ডিপ্লোমা করতে চাইছো, তাহলে ইলেকট্রিক্যালের একটা চয়েস লিস্ট তুমি রেডি করে রাখবে। অর্থাৎ যেমন ধরো আমি এক নম্বরে হয়তো এপিসি, হুম এপিসি ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং দিলে, তারপর দুই নম্বরে হয়তো দিলে যে সেন্ট্রাল ক্যালকাটা পলিটেকনিক, হুম সেখানে ইলেকট্রিক্যাল ইঞ্জিনিয়ারিং দিলে, এরকম করে এক দুই তিন চার এরকম করে যত ইচ্ছা তোমার, যত বড়, সে পঞ্চাশটা হতে পারে, একশোটা হতে পারে, এরকম কম্বিনেশন যে এই কলেজের এটা, তারপর দুই নম্বরে এই কলেজের এটা, তিন নম্বরে এই কলেজের এটা, এরকম একটা চয়েস লিস্ট তোমাকে রেডি করে রাখতে হবে, ঠিক আছে। এখন চয়েস লিস্ট বলতে কি, যেটা তুমি সব থেকে বেশি চাইছো, তোমার র্যাঙ্ক যাই হোক না কেন, তোমার যেটা সব থেকে বেশি পছন্দের কলেজ সেটা এক নম্বরে দেবে, ঠিক আছে, তার থেকে কম সেটা দুই নম্বরে দেবে। এরকম করে একটা বড় একটা লিস্ট, প্রায় পঞ্চাশটা বা তার বেশি কলেজ তুমি দিতে পারো, হ্যাঁ ঠিক আছে। বা ইলেকট্রিক্যালেরগুলো সব হয়তো দেওয়া শেষ হয়ে গেল, তারপর তুমি আবার পুনরায় এই কলেজগুলো মেকানিক্যাল দিতে পারো যদি চাও, ঠিক আছে। তো এরকম করে একটা চয়েস লিস্ট তোমাদের রেডি করতে হবে। তোমাদের এখন কিন্তু যথেষ্ট সময় আছে, তোমাদের কাউন্সিলিং শুরু হতে বেশ সময় লাগবে, প্রায় পনেরো দিন বা তারও বেশি সময় লাগতে পারে কাউন্সিলিং শুরু হতে। তো এই ফাঁকা সময়ে তোমাদের এটাই কিন্তু করণীয় হওয়া উচিত যে তোমাদের প্রথমত স্থির করতে হবে যে তোমরা কি নিয়ে পড়তে চাইছো, দ্বিতীয়ত স্থির করতে হবে কোন কলেজে পড়তে চাইছো। এবার তুমি শুধুমাত্র একটা কলেজ যদি স্থির করে রাখো, তোমার র্যাঙ্ক যদি সেরকম ভালো না হয় সেটা তো নাও হতে পারে। এই জন্য অনেকগুলো কলেজ পরপর তোমার প্রায়োরিটি অনুযায়ী সাজিয়ে রাখতে হবে। যেটা সবথেকে বেশি পছন্দের সেটা সবথেকে আগে থাকবে, যেটা সবথেকে কম পছন্দের সেটা সবথেকে শেষে থাকবে। তো এরকম একটা চয়েস লিস্ট তোমাদের রেডি করে রাখতে হবে। অবশ্য আমি পরবর্তী ভিডিওতে কিছু স্যাম্পল আমি দেখাবো বা কিছু পিডিএফ তোমাদের প্রোভাইড করব। আমি লাস্ট ইয়ারে যে সমস্ত কাউন্সিলিং, যে সমস্ত স্টুডেন্টের কাউন্সিলিং করিয়েছিলাম, তো তাদের কিছু স্যাম্পল যে সমস্ত চয়েস ফিলিং করা হয়েছিল সেগুলো আমি পরবর্তী ভিডিওতে সেগুলো নিয়ে আলোচনা করব। তাহলে তোমরা একটা ধারণা করতে পারবে যে কিভাবে চয়েস লিস্টটা তৈরি করতে পারবে বা কোন চয়েস লিস্টটা তোমাদের জন্য ভালো হবে। তো লাস্ট ইয়ারে যে সমস্ত কাউন্সিলিং আমি করিয়েছিলাম সেগুলো নিয়েই বা সেই স্যাম্পেলগুলো আমি কিছু সংরক্ষণ করে রেখেছি, সেগুলো তোমাদের আমি প্রোভাইড করব পরবর্তী ভিডিওতে। আর একটা বিষয়, কাউন্সিলিং বা চয়েস ফিলিংয়ের যে প্রসেস বা চয়েস লিস্ট যেটা তৈরি করার কথা বললাম, সেটা চেষ্টা করবে তোমরা নিজে করার। অবশ্যই অন্যের সঙ্গে পরামর্শ নিতে পারো, কিন্তু ফাইনাল যে চয়েস ফিলিং করার আগে তোমরা নিজেরা অবশ্যই চেক করবে, ঠিক আছে? তো সম্পূর্ণভাবে অন্যের উপর নির্ভর করবে না, চেষ্টা করবে নিজেরা করার। কাউন্সিলিং প্রসেসটা এমন কোনো জটিল প্রসেস বলে আমার মনে হয় না। আশা করি তোমরা ম্যাক্সিমাম স্টুডেন্ট তোমরা নিজেরাই পারবে, ঠিক আছে? তো এরপরেও যদি তোমাদের মনে হয় যে কাউন্সিলিং প্রসেসটা খুব জটিল মনে হচ্ছে বা চয়েস ফিলিং প্রসেস বুঝতে পারছি না, কোন কলেজ আগে দেবো কোনটা পরে দেবো বুঝতে পারছি না, তো সেক্ষেত্রে তোমরা আমাকে দিয়ে কাউন্সিলিংটা করিয়ে নিতে পারো। জাস্ট পঞ্চাশ টাকা ফিজ সেক্ষেত্রে নেওয়া হবে, এমন কিছু বেশি কিছু না। তোমরা কোনো সাইবার ক্যাফেতে বা অন্য কোথাও গেলেও কিন্তু মোটামুটি এরকমই একটা চার্জ নেবে, ঠিক আছে? তো অবশ্যই আমি যদি কাউন্সিলিং তোমাদের করিয়ে দিই, সেক্ষেত্রে আগে তোমাদের ফোন করে তোমাদের সঙ্গে বিস্তারিত আলোচনা করা হবে, তোমার পছন্দ অপছন্দ, তোমার সুবিধা অসুবিধা, হ্যাঁ কোনটা চাইছো, কোন ট্রেড তোমার বেশি পছন্দ ইত্যাদি বিস্তারিত আলোচনা করার পরে তোমার সাথে পরামর্শ করে একটা চয়েস লিস্ট রেডি করা হবে। তারপর সেই চয়েস লিস্টটা তোমাকে পাঠাবো, তুমি সেটা দেখবে চেক করে, তারপর ফাইনালি সেটাকে চয়েস ফিলিং করা হবে, ঠিক আছে? তো এরকম একটা প্রসেসে সম্পূর্ণ কাউন্সিলিংটা করিয়ে দেবো এবং তার জন্য পঞ্চাশ টাকা ফিস দিতে হবে। আর কাউন্সিলিং করানোর জন্য তোমরা ডেসক্রিপশনে দেওয়া হোয়াটসঅ্যাপ নাম্বারে কন্ট্যাক্ট করতে পারো, ঠিক আছে? তো এরপরেও বলছি, তোমরা চেষ্টা করবে প্রথমত নিজেরা করার, তারপর নিজেদের খুবই জটিল মনে হলে, যদি মনে হয় যে কোনো ভুল হয়ে যেতে পারে, তখন তুমি করাতে পারো, ঠিক আছে? তো যাই হোক, আজকের ভিডিওতে এই পর্যন্তই। পরবর্তী ভিডিওতে আমরা চয়েস ফিলিং সম্পর্কে আরও বিস্তারিত আলোচনা করব।
তো এই জন্য চ্যানেলে যারা নতুন আছো, যারা পলিটেকনিকে অ্যাডমিশন নিতে চাইছো, তারা অবশ্যই চ্যানেলটাকে সাবস্ক্রাইব করে রাখবে, কেননা এই চ্যানেল থেকে তোমরা কাউন্সিলিং সম্পর্কিত বিভিন্ন ভিডিও তো পরপর এখন পেতে থাকবে। তার পাশাপাশি তোমাদের কলেজে অ্যাডমিশনের পরে তোমাদের যে অনলাইন ক্লাস, যে ফ্রি ইউটিউব ক্লাস যেগুলো শুরু হবে, সেটা কিন্তু কলেজ স্টার্ট হওয়ার পরে, অর্থাৎ কলেজে ক্লাস শুরু হওয়ার পরে কিন্তু অনলাইনে আমাদের এই, এই চ্যানেলেই কিন্তু সেই ভিডিওগুলো সম্পূর্ণ ফ্রিতে তোমরা পাবে। ফ্রি ক্লাস তোমাদের ফার্স্ট সেমিস্টারের সেগুলো কিন্তু এই চ্যানেলেই পাবে। এই জন্য অবশ্যই চ্যানেলটাকে তোমরা সাবস্ক্রাইব করে রাখবে এবং এই চ্যানেলের সঙ্গে থাকবে। তো ভিডিও ভালো লাগলে অবশ্যই একটা লাইক করবে। তো আজকের মতো এই পর্যন্তই।